আজ ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে গিয়েছিলাম, সেই চলে গিয়েছিলাম শাহজাদপুরে। ওখানে ঘুরতে গিয়ে হুট করেই দেখলাম গাড়ির গ্যাস কমে গেছে। পরে গাড়িতে গ্যাস ভরতে গেলাম। এই তো গাড়ির গ্যাস ভরা শেষ হয়ে গেলে আমরা রওনা দিয়ে দিলাম। এদিকে রাস্তার পরিবেশটা এত বেশি ভালো লাগছিল, কিছু দূর পরপরই শুধু কৃষ্ণচূড়ার গাছ। জানি না কেন কৃষ্ণচূড়া ফুলটা এত বেশি ভালো লাগে, এত বেশি মায়ায় পড়ে যাই, এত ভালো লাগা কেন এই ফুলটাতে, আমি এটা বুঝতে পারি না। কৃষ্ণচূড়া ফুল গাছ দেখলে আমি পাগল হয়ে যাই বরাবরই। সে ছোট থেকে আমি কৃষ্ণচূড়া ফুল অনেক বেশি পছন্দ করি। শুধু আমি বললে ভুল হবে, আমার মতো অনেক পাগল আছে যারা কৃষ্ণচূড়া ফুল অনেক বেশি ভালোবাসে। আমি যাচ্ছিলাম আর রাস্তায় সেই কৃষ্ণচূড়া ফুল শুধু ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছেন রাস্তার এপাশ ওপাশ চারিদিক কৃষ্ণচূড়া ফুলে লাল হয়ে গেছে। আসলে ক্যামেরাতে অত বেশি ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু সামনাসামনি এতটা বেশি সুন্দর লাগছিল যেটা বলার বাহিরে। আপনারা সবাই জানেন কৃষ্ণচূড়া ফুল যখন ফোটে তখন কি পরিমাণে সুন্দর হয়ে ফোটে বা কি পরিমাণে সুন্দর লাগে এই গাছগুলোতে। মানে আমার মনে হচ্ছিল যে গাছের নিচে বসে থাকি, তাকায়ে থাকি, সারাদিন এখানে সময় কাটাইয়ে দিই, এরকম মনে হচ্ছিল। শাহজাদপুর থেকে ফিরতে আমার এই ব্রিজটা অনেক বেশি ভাল লাগছে, অনেক সুন্দর দেখতে, যার কারণে ভাবলাম যে একটা ভিডিও করে নিয়ে যাই। কৃষ্ণচূড়া ফুলের যেহেতু ভিডিও করলাম, শর্ট শর্ট ভিডিও করেছি কৃষ্ণচূড়া ফুলের। আমার অনেক ভালোবাসার একটা ফুল, শুধু আমার না, আমার হাজবেন্ডও অনেক বেশি পছন্দ করে। আমাদের বাসার সামনে যদি প্রচুর পরিমাণে জায়গা থাকতো তাহলে অবশ্যই কৃষ্ণচূড়া ফুল গাছ লাগানোর চেষ্টা করতাম। যেহেতু বাসার সামনে অতটুকু পরিমাণে জায়গা নাই যে কৃষ্ণচূড়া ফুল লাগাবো, এখন বাসার সামনে জায়গাটা কম, মানে ডুপ্লেক্স করতে গিয়ে অনেকটা জায়গা চলে গেছে, যার কারণে এখন আর সম্ভব না। সম্ভব হলে ইনশাল্লাহ বকুল গাছ, কৃষ্ণচূড়া গাছ লাগাতাম। তো রাস্তাটা অনেক ফ্রি ছিল, যার কারণে মানে লং ড্রাইভ করতেও খারাপ লাগছিল না। আমরা দুজনই ছিলাম, আজকে রিহান বাবুকে সাথে নেইনি, আজকে আমি আর ওর আব্বু যাচ্ছিলাম। এই পাশের কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখে আমার এত ভালো লাগলো, মানে কি পরিমাণ থোকায় থোকায় যে কৃষ্ণচূড়া ফুল ফুটছে, মানে চারিদিকে একটু পরপরই শুধু লাল আভা, এত ভালো, এত সুন্দর, যেটা বলে শেষ করা যাবে না। তো এই তো কথা বলতে বলতে প্রায় আমাদের শহরে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।